নমস্কার, এডুকেয়ার স্কিল একাডেমির তরফ থেকে আমি কৃষ্ণ স্যার আপনাদের সকলকে স্বাগত আবারও একটা নতুন ভিডিওতে। আগামী ৭ই নভেম্বর আমি আমাদের মগরার ব্রাঞ্চ অফিসে জব ড্রাইভের আয়োজন করেছি এবং ১০ই নভেম্বর পুনরায় আমাদের বর্ধমানে ইন্টারভিউয়ের আয়োজন করছি। আপনারা যে সমস্ত ফেসবুক ব্যবহারকারীরা একটা ভালো কাজের সন্ধান করছেন, বিভিন্ন জায়গায় আবেদন করছেন কিন্তু ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনাদের সকলকে বলবো আমাদের অফিসে আসুন, সরাসরি কথা বলুন, অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস অনলাইনে ফলো করতে পারেন। আমাদের ওয়েবসাইট educareskillacademy.in গিয়ে এনরোলমেন্ট হেয়ার সেকশনে ক্লিক করে আপনারা করতে পারেন। রিসেন্ট জব সেকশনটা থেকে সমস্ত জব সম্পর্কে দেখে নিন। আমরা বেসিক্যালি দেখুন, আমরা ভিতরে আসি এরপর একটু। আমরা নর্মালি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস থেকে শুরু করে ডিপ্লোমা, বিটেক সমস্ত ক্যান্ডিডেটদের জন্য টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল যে প্লেসমেন্ট সেটার যে ব্যবস্থা সেটা করে থাকি। আর বেসিক্যালি যদি পশ্চিমবঙ্গের মধ্যে আপনারা কাজের খোঁজ করেন সেক্ষেত্রে কিন্তু যে বেতন সেটা একটু স্ট্যান্ডার্ড ওয়াইজ কম হয়, আর বাংলার বাইরে গেলে স্যালারিটা বেশি হয়। বর্তমানে আমাদের যে সমস্ত ভ্যাকেন্সিগুলো এসছে সেটা সম্পর্কে একটু আপনাদেরকে জানাই। আমাদের বিটেক মেকানিক্যাল ইঞ্জিনিয়ার লাগবে পলিটেকনিক কলেজে জুনিয়র লেকচারার পদের জন্য। পূর্ব বর্ধমান লোকেশন এবং বীরভূম লোকেশনের একটি বেসরকারি AICTE approve diploma engineering কলেজে বিটেক মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আমাদের লাগবে টিচিং প্রফেশনের জন্য। এটা ছাড়াও সফটওয়্যার ডেভেলপারের ভ্যাকেন্সি এসছে। হেলথ কেয়ার টেকনোলজির ওপর আপনাদেরকে কাজ করতে হবে। হেলথ কেয়ার সেক্টরটাকে আরো কিভাবে ডেভেলপ করা যায়, পেশেন্টস কেয়ার ইউনিটের দেখাশোনা করার জন্য যে অনলাইন পোর্টাল, সিআরএম টাইপের সিস্টেম এবং এই রিলেটেড সফটওয়্যার ডেভেলপমেন্ট বা পেশেন্টস কেয়ার ইউনিট, একটা হসপিটালে ডক্টরবাবু পেশেন্ট দেখবেন, অনলাইনে পুরো ডিসকাশন, প্রেসক্রিপশন করা, এআই থ্রু পুরো ডেটা অ্যানালাইসিস করা, ডেটা অ্যানালাইসিস পদে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে, এই সমস্ত পদে ভ্যাকেন্সি রয়েছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারদের জন্য। নর্মাল উচ্চ মাধ্যমিক পাস যদি আপনারা হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের যে ভ্যাকেন্সিটি রয়েছে উচ্চ মাধ্যমিক পাসে ব্যাংকিং সেক্টরে, ক্রেডিট কার্ড ডিপার্টমেন্টে এবং বিপিও সেক্টরে ভ্যাকেন্সি রয়েছে। এটা ছাড়াও যারা একটু বেশি এজেড, নর্মাল 8 পাস 10 পাস রয়েছেন, যদি 18 থেকে 35-এর মধ্যে আপনাদের বয়স হয়, ওয়্যার হাউস সেক্টরেও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। আর বাংলার বাইরে যদি আপনারা যেতে চান সেক্ষেত্রে ডিপার্টমেন্ট অনুযায়ী আমরা কোম্পানি আপনাদেরকে প্রোভাইড করব। মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্সদের জন্য ডিপার্টমেন্ট অনুযায়ী কোম্পানি, যেমন বিটেক মেকানিক্যালদের জন্য বর্তমানে আমাদের যে ভ্যাকেন্সিটি রয়েছে আনন্দ গ্রুপের অন্যতম কোম্পানি দানা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডে প্রায় 20,500 পর্যন্ত স্টাইপেন্ড প্রোভাইড করা হচ্ছে। এটা ছাড়াও টাটা ইলেকট্রনিক্স ফিমেলদের জন্য সব থেকে বেস্ট কোম্পানি, থাকা খাওয়া সবকিছুই দিচ্ছে, 8 আওয়ার্সের ডিউটি, অ্যাপ্রক্সিমেটলি 19,500 পর্যন্ত সিটিসি, মানে cost to company after deduction the PF and ESI facilities. আর তোমাদের যে অ্যাকোমোডেশন সেটা সম্পূর্ণ কলেজ মানে কোম্পানি দিচ্ছে হোস্টেলটা, তার জন্য অ্যাপ্রক্সিমেটলি ওই 14,500 তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে।
আরো অনেক কোম্পানি রয়েছে। আমরা কখনো একজনকে কোথাও পাঠাই না, পুরো গ্রুপ করে ডিটেলস তোমাদেরকে পাঠাই, থাকার জায়গা দেখে দেওয়া থেকে শুরু করে সবকিছু। তো দেরি না করে আজকেই আমাদের ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কল করো, তোমার অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেসটা কমপ্লিট করো। সেটা হতে পারে মগরার অফিসে বা বর্ধমানের অফিসে। তারপর যে অফিসটা তোমার কাছে হচ্ছে সেখানে আমাদের সাথে এসে সামনাসামনি কথা বলো। আপনারা অভিভাবকরাও যদি আমার ভিডিও দেখে থাকেন আপনারা অফিসে আসুন, আমরা গাইড করে দিচ্ছি। তারপর আপনাদের এই যে বেকার ট্যাগ জীবনে এটা হাঁটিয়ে কর্মমুখী হয়ে তুলুন আমাদের এডুকেয়ারের হাত ধরে। ভিডিওটি শেয়ার করে দিন আর আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে জয়েন হতে ভুলবেন না। আমাদের YouTube channel How Can I Help You আজকেই সাবস্ক্রাইব করুন।